সাহেখ আহমদুল্লাহর ব্যাপারে তাহির হুজুর অনেক গালাগালি দিছে এমনকি আটচল্লিশ ঘন্টা আলকিমেটাম দিছে এমন কি তিনি বলেছেন মামলাও করবেন আচ্ছা শোনেন একটা কথা বলি এটা হলো আহমুদুল্লাহ সাব একটা আলোচনা করতে যেয়ে বলেছিলেন যে রাসেল কারিম সল্লাহ লাহু আইসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত তো নবী ছিলেন না তিনি নবহতের দায়িত্ব পালন করেন নাই নবীহতের দাওয়াত দেন নাই এই কথাটা নিয়ে লাগছে পেস লাগার পরে এখন এক উনি হুমকি দিছে যে ওনার বিরুদ্ধে মামলা দিবে আচ্ছা আমরা মামলা টামলার কাছে যায় না আমরা আসল জায়গাটাতে আসি দেখেন হাতিসগুলো বুঝতে হবে একটু ঠান্ডা মাথায় গরম মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না আবেগে সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া আলী করিম সাল্লাহ আলী সাল্লাম তিনি নবী তার আগে আরো অনেক নবী না নেই প্রথম কথাটা বুঝবেন নবী নির্বাচনের মাধ্যমে হয় না নবী হয় সিলেকশনে আর সিলেকশনটা করেন কে আল্লাহ আল্লাহ পাক আর এই সিলেকশনটা আল্লাহ পাক করছেন আলোমে আরো হয় থাকা অবস্থায় অর্থাৎ পৃথিবীতে আসার আগেই আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগেই কে কে নবী হবে এটা সিলেকশন করছেন কে আল্লাহ আল্লাহ পাক কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দিয়েছেন প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে ফলাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াসতাও

একটা মাটির দেহ এবং তার রু এর মাঝখানের যে অবস্থাটা ছিল ওই সময়টাতে আমাকে নবী বলে ঘোষণা দেওয়া হয়েছে আপনাদের কাছে একটা সহজ কথা বলি কেউ যদি মন্ত্রী হয় তাইলে তার মন্ত্রিত্বের নাম আগে ঘোষণা দেওয়া হয় না তাকে শপথ আগে পড়ানো হয় ঘোষণা আগে না শপথ আগে আগে ঘোষণা আগে ঘোষণা আচ্ছা কোন একটা জায়গায় রেজাল্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে ঘোষণা আগে না পুরস্কার আগে এই কথাটা সহজ প্রত্যেক নবীর নবুয়তের ঘোষণাটা রুহের জগতে হয়েছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু পৃথিবীতে আসার পর নবুতের দায়িত্বটা দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সে এই কথাটার মধ্যে এতটুকু পার্থক্য এটার জন্য একজন আরেকজনকে গালা গালার গালা করার কিচ্ছু নাই যেমন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছরের একচল্লিশ বছরের প্রথম দিন তার উপরে ওহি নাজেল হয়েছে নাকি এর আগে কি উনি কালিমা দাওয়াত দিছেন না নামাজের দাওয়াত দিছেন না যাকাতের দাওয়াত দিছেন দেয় নাই তিনি হিলফুল ফুজুলের সাথে কাজ করছেন তিনি তাহানমুস করতেন হেরা গুহায় কি করতেন তাহান তাহানুষের ব্যাখ্যা আমি আপনাকে এক ঘন্টা দিতে পারবো তাহানুস মানে দেন করা হয় চোখ বন্ধ করে বসে থাকা নয় তাহানুস মানে হলে জাতি নিয়ে চিন্তা করা জাতি গোমরাহির মধ্যে আছে মারামারিতে লিপ্ত আছে মদ জুয়া গাজা, মারামারি জিনা ব্যবচারে লিপ্ত আছে জাতিকে কিভাবে সেখান থেকে রক্ষা করা যায় এই চিন্তা চেতনা গবেষণা করাকে তাহানুস বলা হয় আর একচল্লিশ বছরের প্রথম দিন রাসুল করিম সাল্লাহ ইসলামের উপরে ওহি নাজেল হয়েছে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছেন এটা কোরআনের সর্বপ্রথম ওহি এবং এটা হাদিসে জিবরিন এখন নবী তো উনি আগেই হয়েছেন কিন্তু দায়িত্বটা দেওয়া হয়েছে কয়েক বছর বয়সে সময় এর আগে কি উনি একদিনও দাওয়াত দিছে কালী না একবারও কি দিছে দেয় না তবে তিনি কখনো শিরিক করেন নাই তিনি ওই অবস্থায় মূর্তি পূজা করেন নাই তিনি প্রতিমার সামনে কখনো মাথা নত করেন নাই কেন করে নাই কারণ তাকে কন্ট্রোল করেছেন কে আল্লাহ আল্লাহ পাক তাকে রহমতের চাদর দিয়ে গঠন করে রেখেছেন তিনি যাতে এদিক সেদিক না যায় দেখেন

আপনি কখন থেকে নবী হয়েছে বা আপনি নবী হিসাবে কখন থেকে লিখিত হয়েছে আপনাকে কলা রাসূল ও আলাইহি ওয়াসাল্লাম ও ওয়া আদামু বাইনার আদম যখন মাটি এবং রুহের মাঝখানে অবস্থান করছিলেন আমি তখন থেকে নবী তাহলে ঘোষণা হইছে আগে দায়িত্ব দেওয়া হইছে পরে এই কথাটা সহজ না কঠিন এটা তুল কালাম করার কি আছে রে ভাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই তো বোঝা যায় বিষয়টা নাকি হজরতে মুসা আলাইকি সালাম হজরত ইব্রাহিম আলাইকি সালাম তারা যে নবী হয়েছে এটা তো আগেই হয়েছে নাকি কিন্তু দুনিয়াতে আসার পরে তিনাদেরকে একটা নির্দিষ্ট সময়কি দায়িত্বটা দেওয়া হয়েছে হজরতে মুসা আলাই ইসানা তিনিও দাওয়াতি কাজ করেছেন একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বলছেন ফাইনাহু তগা ফেরাউন তগা হয়ে গেছে তাকে তুমি দাওয়াত দিতে যাও সুতরাং এটা নিয়ে মারামারি করার কিছু আছে বলে আমরা মনে করি না